yt studio application থেকে সঠিক নিয়মে আপনি যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি শর্ট ভিডিও আপলোড করেন অথবা লং ভিডিও আপলোড করেন, সঠিক নিয়মটা কিন্তু আপনার জানতে হবে এবং yt studio অ্যাপ্লিকেশনের সঠিক ব্যবহার করে ভিডিও কিন্তু আপনাকে আপলোড করতে হবে, তবেই কিন্তু আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন। সো বন্ধুরা, সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে yt studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে একদম উপরের দিকে যদি খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপলোড অপশন আছে, অর্থাৎ প্লাস আইকন আছে। আমরা এই প্লাস আইকনের উপরে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যদি শর্টস ভিডিও আপলোড করতে চান শর্ট ভিডিও আপলোড করতে পারবেন, লং ভিডিও আপলোড করতে চাইলে লং ভিডিও আপলোড করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দুইটা ভিডিও আপলোড করে দেখাবো কিভাবে শর্ট ভিডিও আপলোড করবেন এবং কিভাবে লং ভিডিও আপলোড করবেন। সো প্রসেস কিন্তু একই। আমি সবার প্রথমে লং ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমি একটা লং ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। সো এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম। ভিডিও সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু চলে আসছে। এখান থেকে সবার প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আমাদের থাম্বনেলটা কিন্তু অ্যাড করে দিতে হবে। এখান থেকে জাস্ট আমরা পেন আইকনের উপরে ক্লিক করে দিব। পেন আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের গ্যালারিটা আবারও ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাদের থাম্বনেলটা আমরা সিলেক্ট করে দিব। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেলটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় নাম্বার স্টেপে আমাদের কিন্তু ভিডিওর টাইটেল অ্যাড করতে হবে। আমাদের ভিডিওটা যে সম্পর্কে আমরা আপলোড করব সে সম্পর্কে কিন্তু আমাদের টাইটেল লিখতে হবে। ওকে, আমরা এতটুকুই টাইটেল লিখব, এরপরে চাইলে কিন্তু আপনি লিখতে পারবেন। আমি জাস্ট এতটুকুই লিখব। আমার টাইটেলগুলো কিন্তু আমি খুব কম লেখার চেষ্টা করি। আপনাকে কিন্তু অবশ্যই আপনার ভিডিও সম্পর্কিত খুব আকর্ষণীয় একটা টাইটেল লিখতে হবে। সো এখান থেকে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সব কিছু ফুলফিল করে কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে। ইউটিউবে গিয়ে অনেকেই আছেন ভিডিও আপলোড করার সময় থাম্বনেল অ্যাড করেন না, ডেসক্রিপশন বক্স অ্যাড করেন না, ট্যাগ বসান না। এই সঠিক নিয়মগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এখান থেকে আপনাকে ভিডিও সিলেক্ট করতে হবে, থাম্বনেল সিলেক্ট করতে হবে, দেন টাইটেল লিখতে হবে। টাইটেল লেখার পরে টাইটেলটাকে আপনি জাস্ট কপি করবেন। কপি করার পর ডেসক্রিপশন বক্সে বসায় দিবেন। ডেসক্রিপশন বক্সে যা যা কিছু লেখা লাগে সব কিছু কিন্তু আপনার লিখতে হবে। এখান থেকে আপনি চাইলে হ্যাশট্যাগ দিতে পারবেন, আপনি চাইলে কিন্তু এনাদার আরও কিছু লিখতে পারবেন। যেমন আমরা ডেসক্রিপশন বক্সে যেগুলো লিখে থাকি সেগুলাই কিন্তু আমাদের লিখতে হবে। সেখান থেকে আমরা Search enquiry লিখব। আপনি যেভাবে ভিডিও আপলোড করেন সেভাবেই আপনাকে আপলোড করতে হবে, বাট সব কিছু ফুলফিল করে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এখান থেকে ডেসক্রিপশন বক্সটা কমপ্লিট করলাম। দেন এখান থেকে ভিজিবিলিটি দেখতে পাচ্ছেন, ভিজিবিলিটিটা কিন্তু আপনাকে অবশ্যই আনলিস্টেড করতে হবে, কারণ আপনি যে ভিডিওটা আপলোড করছেন ভিডিওটা আপলোড হতে 10 মিনিট, 20 মিনিট, 50 মিনিট সময় লাগতে পারে। আপনি যখন পাবলিক করে ভিডিওটা আপলোড করবেন পরবর্তীতে আপনি কিন্তু চেক দিতে পারবেন না ভিডিওতে কপিরাইট আসলো কিনা, এনাদের কোনো প্রবলেম হলো কিনা, ভিডিওটা সঠিকভাবে আপলোড হলো কিনা, এই সমস্ত কিছু কিন্তু আপনি দেখতে পারবেন না। 15 মিনিট 20 মিনিট পরে ভিডিওটা যখনই আপলোড হয়ে যাবে মানুষের সামনে কিন্তু চলে যাবে। অবশ্যই কিন্তু এখানে আনলিস্টেড অথবা প্রাইভেট করে ভিডিওটা আপনাকে আপলোডে ক্লিক করে দিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের বাদবাকি সব কিছু কিন্তু কমপ্লিট। আমাদের এখানে একটা বিষয় বোঝার, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই সব কিছু ফুলফিল করতে হবে।
আমরা কিন্তু অনেক সময় দেখা যায় তাড়াহুড়া করে ভিডিওতে থাম্বনেল সেট করি না, টাইটেল সেট করি না, জাস্ট আপলোডে ক্লিক করে দিই। আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ভিডিও নিলাম, থাম্বনেল নিলাম, টাইটেল লিখলাম, ডেসক্রিপশন বক্স অ্যাড করলাম, ভিজিবিলিটি সিলেক্ট করলাম। এখান থেকে অডিয়েন্স দেখতে পাচ্ছেন, এই যে অডিয়েন্সে আপনি যদি ক্লিক করে দেন অবশ্যই কিন্তু এখানে আপনাকে নো সিলেক্ট করতে হবে যদি আপনি বড়দের জন্য ভিডিও আপলোড করে থাকেন, আর বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করলে অবশ্যই ইয়েস সিলেক্ট করতে হবে। এরপরে বন্ধুরা এখান থেকে লোকেশন সিলেক্ট করতে পারেন, অ্যাড প্লেলিস্ট সিলেক্ট করতে পারেন, শর্টস রিমিক্স সিলেক্ট করতে পারেন। অর্থাৎ একটা ভিডিও আপলোড করার সময় যেগুলো আপনাকে করতে হয় সব কিছু করেই কিন্তু একটা ভিডিও আপনাকে আপলোড করতে হবে। আমরা আপলোডে জাস্ট ক্লিক করে দিচ্ছি। আপলোডে ক্লিক করা মাত্র আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। এখন আসুন শর্টস ভিডিও কিভাবে আপলোড করবেন। শর্ট ভিডিও আপলোড করার জন্য আপনারা আবারও yt studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। সাইডে দেখতে পাচ্ছেন আমরা yt studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে প্লাস আইকনের উপরে ক্লিক করে দেবো। এখান থেকে আমরা একটা শর্ট ভিডিও সিলেক্ট করে দেবো। শর্ট ভিডিও সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমাদের টাইটেল লিখতে হবে, ঠিক আছে? সুন্দর করে একটা টাইটেল লিখবো। আমরা টাইটেলটা লিখে দিচ্ছি ভয়েস দিয়ে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে টাইটেলটা লিখেছি শর্ট ভিডিওর, দুধ দিয়ে গোসল করলো মরিচ চাষি, আর জীবনেও মরিচ চাষ করব না। অর্থাৎ এই ভিডিওতে আমরা দেখাচ্ছি একজন মরিচ চাষি কতটা দাম কম পেলে এরকম কাজটা করতে পারে। জাস্ট আমরা এতটুকু লিখলাম। লেখার পর এখান থেকে আমরা ভিজিবিলিটিটা এখান থেকে আনলিস্টেড করব। আনলিস্টেড করার পর এখান থেকে রিলেটেড ভিডিও, আমরা একটা রিলেটেড ভিডিও সেট করে দিব। রিলেটেড ভিডিও সেট করার পর এখান থেকে আমাদের কিন্তু আর কোনো কাজ করা লাগবে না। আপনি চাইলে কিন্তু আরও কিছু করতে পারবেন ভিডিও আপলোড করার পরেও। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা জাস্ট আপলোডে ক্লিক করে দিলাম। আপনি চাইলে কিন্তু থিমটাও সেট করতে পারবেন। আমরা কিন্তু থিমটা সেট করলাম না, থিমটা এমনিতেই ভালো ছিল। সো ভিডিও যেহেতু আপলোড হচ্ছে, এখন আপনি জাস্ট এটাকে ক্লিক করে এখান থেকে কিন্তু আরও কিছু সেট করতে পারবেন। ভিডিওটা পেন আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ট্যাগ সেকশনে ট্যাগ বসাতে পারবেন, ডেসক্রিপশন বক্স অ্যাড করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্স যেহেতু এখানে অ্যাড করা রয়েছে, আমরা কিন্তু আর এক্সট্রা করে কোনোভাবে অ্যাড করলাম না। এভাবে কিন্তু আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন yt studio application থেকে আপনি যখন ভিডিও আপলোড করতে থাকবেন সঠিক নিয়মে, রিচ এঙ্গেজমেন্ট এমনিতেই কিন্তু আপনি বেশি পাবেন। কারণ সব কিছু ফুলফিল করে আপনি যখন ভিডিও আপলোড করছেন, ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম বুঝতে পারবে ভিডিওটা কাদের সামনে দেওয়া উচিত, ভিডিওটার অ্যাক্টিভ দর্শক কারা, ভিডিওটা দেখবে কারা, এই সমস্ত কিছু বোঝার পরে ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম যখন বুঝতে পারবে আপনার ভিডিওটা কাদের সামনে নিয়ে যাওয়া উচিত, তখনই কিন্তু ভিডিও ভাইরাল হবে। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।